এ যেন সিনেমার গল্পকে হার মানায়। নেশার টাকা জোগাতে নিজের সন্তানকে বিক্রি করল পিতামাতা। ঘটনাটি ঘটেছে শরীয়তপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ড চরপালং গ্রামে। গ্রামের মতি ভান্ডারের বাড়িতে ভাড়া বাসায় থাকেন ইব্রাহিম ও শ্রাবন্তী দম্পতি। ইব্রাহিম ও শ্রাবণীর দুই সন্তানের মধ্যে মেয়ে আলিফার বয়স দুই বছর আর ছেলে ইরফানের বয়স দেড় মাস। তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার সকালে দেড় মাস বয়সী সন্তান ইরফানকে পাশের মহল্লার এক বাড়িওয়ালার কাছে একত্রিশ হাজার টাকায় বিক্রি করেন শিশুটির পিতা ইব্রাহিম। ইব্রাহিম জানায়, সে ইয়াবার ব্যবসা করে। তার বাবার কাছ থেকে বিশ হাজার টাকা ধার নিয়ে তার এক বন্ধুর কাছে ইয়াবা ক্রয়ের জন্য দিয়েছিল, কিন্তু তার বন্ধু ইয়াবা না দিয়েই টাকা মেরে দিয়েছে। ইব্রাহিম তার বাবার টাকা পরিশোধ করার জন্য বাধ্য হয়েই সন্তান বিক্রি করে বাবাকে বিশ হাজার টাকা দেয় আর অন্যান্য ধার দেনা পরিশোধ করে।
যা আমার আমার বাবা হইলো ঠিক আছে, আমারে একশো পিস বাবা উড়াই দিছে, ঠিক আছে, ইয়াবা, ঠিক আছে, হে উড়াই দিছে। আমি হইলো গিয়া বিক্রি করতে আমার আমার হইলো শিখাইছে যে এটা তুই এলাকায় বসে বসে এটা ই করবি, তুই যে এতে ঢাকা যে মনে করছিস তুই বলে এগুলা একটু কম বেশি খাস টাস ই করস। তা আমি কিছু বা আমি ছাইড়া দিছি, কয় তুই যে ছাইড়া দিয়া থাকস তুই এই যে এলাকায় বসে বসে বেচবি, ঠিক আছে, তোর কোনো কাম কাজ করা লাগবে না। পরে আমি টাকা হে আমার দিছে, আমার এক বন্ধু আমার এই টাকাটা আনতে যায়, টাকাটা সব পুরোটাই লয়ে গেছে গা। তো এই কারণে হে আয়া, ঠিক আছে, আমার অনেক ধরনের মাছ ধরে যেখানে অবস্থা করছে কি, ঠিক আছে, ঘুষিয়া মুষিয়া, ঠিক আছে।
মানে টাকা মাইর লাগে।
তারপরে আমি কিছু কই নাই গা, আমার মাইরা ঠাইরা মাইরা ঠাইরা পরে অনেক কি করছে, আমার আমার পোলা আমি আমি কি করবো, আমার টাকা তো দেওয়া লাগবে আর।
এই আবার ওই বাচ্চা ইয়া করছে দেখে হ্যাঁ
পরে টাকা দেওয়ার লেগে এখন আমার আমার সন্তান আমি আরেকজনের দিয়া বিশ হাজার টাকা এনে হ্যাঁ বিশ হাজার টাকা দিছি আমি,
টাকা লেগে চাপ দিছে। বিশ হাজার না,
বিশ হাজার মানে তিরিশ হাজার টাকা আমার দিছে সন্তানের বিয়ে বোধ হয়, হ্যাঁ আমি বিশ হাজার টাকা হে আমার লয়ে গেছে।
কিন্তু দুই হাজার টাকা শুধু ভাঙছে।
পরে মাইরে আমার সব টাকাই হে লয়ে গেছে।
গাড়ি কিনছো কত টাকা দিয়ে?
গাড়ি কিনে
গাড়ি কিনি নাই, আমার গাড়ি চালাই আমি হেলো গাড়ি দিয়েই টাকা নিয়েছি, যা গাড়ি লই যে আমার এক মামার গাড়ি কিনি নাই আমি,
তো বাচ্চা বিক্রি করলা কার কাছে?
আমার এক আন্টির দায় আমি আমার আমার বড় মামানি বাসায় মানে বিক্রি করি নাই।
বড় মামানির বাড়ি আনলি
এই যে কি করবো, আমার টাকা তো প্রয়োজন হয় না, আমার বাবাই আমার বুঝতে আছে না, কি করবো।
তোমার নাম কি, পুরো নাম?
আচ্ছা আচ্ছা, আপনার নামে এরা অভিযোগ দিচ্ছে, আপনি নাকি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার।
আরে আজকে সকালে কি তোমার বাবারে মারার জন্য কোনো চাইনিজ কুড়াল টুরাল
না,
জি না, না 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 না, এটা এটা ফেক, এটা আমি আমার বাবারে মারমু, আমারে মাইরে এই অবস্থা করছে, তারপরে আর গায়ে হাত দিই নাই কা।
লোকজন নিয়ে যে আশেপাশে লোকজন বলছে? তাহলে তুমি তাহলে যে ইয়াবার ব্যবসার কথা যেটা বলো, ইয়াবার ব্যবসা কি তুমি নিজের থেকে করো নাই, তোমার বাবা করাইছে?
না না না, আমারে দিছে, আমি তো আমি এটা মানে কি যা আগে ভুল ত্রুটি করছি এটা তো আমি ছাড়তে চাইতেছি না।
সন্তান বাপ ভালো
আমার
এই কথা বলো না।
হলে তো সন্তান ভালো হয়।
আমি এটা তো ছাড়ার চেষ্টা করছি, হ্যাঁ আমার উল্টা আর কইছে যে তোর এই কাজ কাম করা লাগবে, তুই যদি না কাজ তুই আর এটা এলাকায় এডি এডি বেচবি। আমি কইছি যে আচ্ছা এটা আমি দাও, আমি আরেকজনের টাকা দিছি, ওই টাকা
তো এটার প্রমাণ কি? তোমার বাবা যে বলছে এর কোনো প্রমাণ আছে তোমার কাছে? তোমার কাছে কয় পিস আছে এখন?
আমার কাছে কোনো আমার টাকাই তো লয়ে গেছে গা, আমার টাকাই তো পুরাটা লয়ে গেছে গা, সেই টাকাই তো আমি যাই পরিশোধ করতে যাই আমার সন্তান আরেকজনের দিছি।
পাশের বাসার ভাড়াটিয়া ও প্রতিবেশীরা জানায়, নেশা করে প্রায় মাঝে মধ্যেই ছেলে সন্তানকে বিক্রি করতে চায়। আজ কাউকে না জানিয়েই ছেলেকে বিক্রি করে আসছে ইব্রাহিম। ইব্রাহিমের মা ঝর্ণা বেগম জানান, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা সংগ্রহ করে টাকা ফেরত দিয়ে নাতিকে আমি নিয়ে এসেছি।
আজকে আবার ব্যাংকে গেছি কাজে, আইসা উনি কি পোলা বেচে লেগেছে তিরিশ হাজার আর এক হাজার টাকা। তারপরে এই কথা শুনি না আমি গেছি যে ব্যক্তি বেচছে আমার আমার বাড়ির বউ খবর দিছে, বইনা আমার বইনা আইলে একটু আইতে কইন দি। তারপর গেছি, গেলাম কি গো তুমি আমার ডাক দিছো গেলে, ডাক দিছি গেলে বইনা তোমার মোলায় তো এই করছে। আমি করছে আমার কি জিজ্ঞাসো না জানাইছো? তা আমি দাঁড়াও নাই পারো নি। তো আমার কথা হলো কি আমার নাতি নিচে আমার নাতি নিয়ে দিব। কয় আমি নামবো আমি জানি না, আমি এত কথা বুঝি আমার নাতি চাই। তারপরে আমার কান্তাছে, কান্দার পরবর্তীতে আমার ভাইয়ের বউ ওই বাড়ির নিয়ে দাঁড়িয়ে গেছে, গিয়া বলতাছে দেন আমার বোনে তো কান্দাছে, অন কী করুম কন? হ্যাঁ প্রকাশ জন্য আপনার বোনে যখন কান্দাছে বোনে খুলে দেন। আমি না আমি এই জানতাম গুণ আমি খুলে পারব না। তারপরে এই কথার ভিতরে হয় বলতাছে বইনা আমি তাহলে কথা বাড়ি নিয়ে দাঁড়িয়ে কথা কইছে, কই আর পর কইতাছে হ্যাঁ বাচ্চাটা দিয়া দেন, টাকা লাগলে দিয়া দিব আমরা বইনি। তারপরে পরবর্তীতে আমি দিলাম টাকা মিলাইতেছি, আমার বাইরে ফোন দিই, আমার ছোটো ভাই বাস চালায়, তাই বাইরে ফোন দিই, তাই বাইরে ফোন দিছি, ভাই আমি কেন না ভাই আমি তোকে ছোটো পালছি আবার তোর পোড়া বান বানছি, অনকে আমি মইরা যাম, আমার টাকা মিলাই দে, যে আপনি বারোশো মিলে আমি পারবো না থাকতে, আমার নাতিন হয়ে গেছে আমার কুলো তুন। এই আমার ভাই কয় তুই অগ আটকা, ওর ভিতরে আটকা, আমি এক ঘন্টার ভিতরে তোর মিলাই দিতেছি। এই যে আমার ছোটো ভাই দিছে বুঝলেন, এই আমার ছোটো ভাই এই এই সম্পূর্ণ টাকা আবার এই এই ঘরে তুন দিছে পাঁচ হাজার, আর মানে এই ভাই তুন পনেরো হাজার টাকা আর বাদ ভাই ষোলো হাজার টাকা আমার ভাই দিতে, বুঝলেন এই লোক কথা।
ইব্রাহিমের পিতা শওকত হাওলাদার বলেন, ছেলে ইব্রাহিম মাদক ব্যবসার সাথে জড়িত, তাকে অনেক শাসন করেও সংশোধন করতে পারিনি, তিনি তার শাস্তি চান। উক্ত ঘটনায় পালং মডেল থানা পুলিশ ইব্রাহিম ও শ্রাবণী দম্পতিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন। তবে এ ব্যাপারে কোনো কথা বলতে রাজি হয়নি পালং মডেল থানা পুলিশ। স্বদেশ সংবাদ, Shariatpur.